বনি ইসরাইলের আরেকটা ঘটনা আছে। এক ধনষ্টশীল ব্যক্তি ছিল, যে দুইটা তার নেশা ছিল খুব খারাপ কাজ। এক হলো নেশা, মদ্যপান করা, আর এক হলো নারীর নেশা। এমন কোনো সুন্দরী নারী তার কবলে পড়লে সে কখনো ভোগ না করে ছাড়ত না। দেখুন, ওই বনি ইসরাইলের একটা সুন্দরী একটা নারী ছিল, অবিবাহিত। তার বাপ মা এমন কষ্টে আছে, তার বাপ মার যে চিকিৎসা করে ওই টাকাটা পর্যন্ত তার কাছে নাই। তখন সে দিশা বিশা না পেয়া ওই ব্যক্তির কাছে গেলেন যে, আপনি আমার মা বাবার চিকিৎসা করান লাগবো, তাদের অনেক টাকা পয়সার দরকার, আমারে 60টা দেহেরাম দেন। তো ওই সময় 60টা দেহেরামের অনেক মূল্য। তো ওই ব্যক্তি তার ওই মেয়েটার রূপ স্বরূপ দেখা বলতাছে, তোমার 60টা দেহেরাম আমি এমনি এমনি দিব না, তোমার দিতে পারি একটা কারণে। কি কারণে? যে তোমারে রাত্রে আমার সাথে থাকতে হইব, এই শর্তে তুমি রাজি হও তাইলে তোমার আমি 60টা দেহেরাম দিতে পারি। তখন ওই মেয়ে বলল, দেখেন, আমি কোনো খারাপ মেয়ে না, আমি শুধু আমার বাপ মায়ের বাঁচাইবার জন্য আপনার কাছে হাত পাচ্ছি, আপনি আমার 60টা দেহেরাম দিলে আমার খুব উপকার হইব। তখন ওই লোক বলতেছে তার চেহারা ছবি দেখা যে, না, আমি তোমার এই শর্তে দিলে দিতে পারি। তো মেয়েটা যখন নিরুপায় হইয়া যে আমি যদি হলে এই শর্তে রাজি না হই তাইলে আমার বাপ মারে আমি বাঁচাইতে পারব না, সে তার শর্তে রাজি হইয়া বলল, ঠিক আছে, আপনি আমার 60 দেহেরাম দেন, আমি আপনার শর্তে রাজি। তখন বললো যে রাত্রে আইসো, দিব। তো রাত্রে যখন আসছে, আসার পরে সে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিছে মেয়েটা, যে আল্লাহ, আজকে আমার মা বাবার চিকিৎসার জন্যে আমি কোথাও টাকা পয়সা পাইতেছি না, আমি একজন এমন এক লোকের কাছে আইছি যে সে আমার ইজ্জতের উপরে আক্রমণ করবে, তার কথা রাজি না হইলে এই টাকা আমার সে দিব না, আমি বাধ্য হইয়া আমি আমার ইজ্জত বিক্রি করতেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দিও। তখন ওই ব্যক্তি বলতেছে যে তুমি নিজ ইচ্ছায় আসলে, এখন তুমি কান্নাকাটি করতেছো কেন? তখন বলতেছে, দেখেন, আমি একজন সতী নারী, আমি এইসব কাজ কখনো করি না, আমি খারাপ মেয়ে না। আজকে আমার মা বাবা অসুস্থর কারণে তাদের বাঁচানোর জন্যে আপনার শর্তে শুধু আমি রাজি হয়েছি, কিন্তু আল্লাহ যদি আমার মাফ করে দেয় এই জন্য আমি আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি। তখন ওই লোকের ভিতরে আল্লাহ ইমান দিয়ে দিল। সে বলল, ঠিক আছে, তুমি 60 দেহেরাম নিয়ে যাও, তোমার সাথে আমি কোনো খারাপ কাজ করবো না, তোমার আমি এমনি এমনি দিয়ে দেবো। বোন বলে ডাক দিল, তাকে বোন বলল। তখন তার মনে এমন ইমান আসলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মহিমা ঢুকাই দিলেন যে এই মেয়েটা তার ইজ্জতের জন্য আল্লাহর কাছে এত কান্নাকাটি করতেছে, আর আমি এমন কোনো খারাপ কাজ নাই যে আমি না করছি, আর আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি নাই যে আল্লাহ আমার না জানি কই দিব। যে তিনি অনুতপ্ত হইয়া বলল যে বোন, তুমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো যে আল্লাহ যেন আমারও সমস্ত গুনাহ মোচন করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই মেয়ের এই দোয়া যে তার সাথে জন্য দোয়া করছিল, দোয়ার জন্য আল্লাহ তারে মাফ করে দিছিল। তে ডাকার মতো ডাকে আল্লাহ ডাকে সাড়া দেয়। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, মানুষ বোঝার জন্য, জানার জন্য। ধন্যবাদ সবাইকে।